আজকে আমাদের দেশে সবচেয়ে বেশি কথা হচ্ছে একটি বিষয় নিয়ে, যে শরীয়া আইন বাস্তবায়ন, শরীয়া আইন বাস্তবায়ন। কেউ বলছে কেউ শরীয়া আইন চায় না, ইসলামিক জোট করেছে বাট তারা শরীয়া আইন চায় না। আবার কেউ বলছে আমরা শরীয়া আইন চাই, তবে আমরা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমত সহকারে চাই। বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় একটা রেভলিউশন নিয়ে আসছে তানজিমুল উম্মাহ। আগে আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এককেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, শুধুমাত্র অ্যারাবিক পড়ানো হতো। এক সময় আমরা ইংরেজি শিক্ষাকে হারাম মনে করতাম, এই জন্য পুরো শিক্ষা ব্যবস্থাটা আমরা বামদের হাতে তুলে দিয়েছি। এক সময় আমরা গণতন্ত্রকে হারাম মনে করতাম, এই জন্য রাষ্ট্র ব্যবস্থা আমরা বাম রামদের হাতে তুলে দিয়েছি। এক সময় মিডিয়াকে আমরা হারাম মনে করতাম, সেই মিডিয়া বাম রামদের হাতে তুলে দিয়েছি। কিন্তু তানজিমুল উম্মার মতো শিক্ষা প্রতিষ্ঠান আমাদেরকে শিখিয়েছে আল্লাহ তাআলা সেই নির্দেশনা, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলক, পড়া তোমার প্রভুর নামে তিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রথম তোমার পড়াশোনা হবে কোরআনিক নলেজ। দ্বিতীয় যে শিক্ষা, খলাকাল ইনসান মিন আলাক, তিনি তোমাকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন, মানে জীববিজ্ঞান শিখিয়েছেন। আল্লাহ বলেছেন তুমি শুধু প্রথমে তোমার নলেজ হবে ধর্মীয় নলেজ, দ্বিতীয় যে নলেজটি হবে সেটি হচ্ছে জাগতিক নলেজ। অথচ আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এতদিন শুধুমাত্র ধর্মীয় নলেজের উপর এমফাসাইজ করতাম। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও, দুনিয়া এবং আখিরাতে দুটি সমান্তরাল হাসানা চাইতে হবে আমাদের কাছে। আর তানজিমুল উম্মাহ সেই রেভলিউশন নিয়ে আসছে যে দুনিয়া এবং আখিরাতের দুটি সমন্বয় যে নলেজ, সেই নলেজের ব্যাপারে একটা এক্সাম্পল ক্রিয়েট করেছে তানজিমুল উম্মাহ, যে কোরআনের পাশাপাশি আমাকে জাগতিক নলেজ জানতে হবে, কোরআনের পাশাপাশি আমাকে জাগতিক নলেজ জানতে হবে। আজকে তানজিমুল উম্মাহ শিক্ষার্থীরা তোমরা এখান থেকে শিখতে হবে, তোমরা এমন কিছু যোগ্যতা অর্জন করতে হবে, তোমরা এমন কিছু নলেজ অর্জন করতে হবে। আজকে আমাদের দেশে সবচেয়ে বেশি কথা হচ্ছে একটি বিষয় নিয়ে, যে শরীয়া আইন বাস্তবায়ন, শরীয়া আইন বাস্তবায়ন। কেউ বলছে কেউ শরীয়া আইন চায় না, ইসলামিক জোট করেছে বাট তারা শরীয়া আইন চায় না। আবার কেউ বলছে আমরা শরীয়া আইন চাই, তবে আমরা উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমত সহকারে চাই, আমরা হিকমত সহকারে চাই। আজকে তানজিমুল উম্মাহ শিক্ষার্থীরা সেটা এক্সাম্পল ক্রিয়েট করতে হবে।
শরীয়তের শরিয়া বিধান এস্টাবলিশ করার ক্ষেত্রে শরীয়তে কিছু নিয়ম কানুন আছে, এটাকে বলে তাদাররুজ। তাদাররুজ মানে গ্র্যাজুয়ালিজম, মানে শরিয়া আইনের ধারাবাহিকতা। প্রথম দিনে যদি শরিয়া আইন প্রতিষ্ঠা করতে যায় তাহলে একটা বিস্ফোরণ হবে। আমাদের রাসূল আমাদের কি শিখিয়েছেন? মদিনা শিখিয়েছেন। মদিনা যেটা আমাদেরকে শিখিয়েছেন, পুরোপুরি ক্ষমতায় তখন ওনার ছিল না, এই জন্য মদিনা উনি একভাবে চালিয়েছেন। যখন মক্কায় পরিপূর্ণ ক্ষমতা পেয়েছেন তখন তিনি আরেকভাবে চালিয়েছেন। যদি একদিনে শরিয়া আইন বাস্তবায়ন করা যেত তাহলে আল্লাহ তাআলা 23 বছর ধরে কোরআনকে বিভিন্ন সময় অবতীর্ণ করতেন না। একদিনে হেরা গুহায় গিয়ে জিবরাইল আলাইহিস সালাম রাসূলকে পুরো কোরআনটা দিয়ে দিতে পারতেন, কিন্তু দেন নাই। কেন দেন নাই? কারণ কোরআন তাদাররুজে বিশ্বাসী। দারাজা, দারাজা শব্দের অর্থ হচ্ছে সিঁড়ি। সিঁড়ি যেরকম একটা একটা করে তৈরি হয়, শরীয়তের বিধানও একটা একটা করে তৈরি করতে হবে। আল্লাহ রাসূল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, আল্লাহ রাসূল মুআজ ইবনে জাবালকে যখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনে পাঠাচ্ছিলেন, তখন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে মুআজ, তুমি ইয়েমেনে যাচ্ছ, তারা হচ্ছে আহলে কিতাব, তোমার প্রথম কাজ হবে তুমি সেখানে গিয়ে তাদেরকে একাত্মবাদের ঘোষণা দিবা। তারা যদি একাত্মবাদটা মেনে নেয়, দ্বিতীয়ত তুমি তাদেরকে শিখাবা নামাজের কথা বলবা। পরবর্তীতে তারা যদি নামাজও মেনে নেয়, পরবর্তীতে তুমি তাদেরকে যাকাতের কথা বলবা। তার মানে আল্লাহর রাসূল আমাদেরকে শিখিয়েছে কিভাবে গ্র্যাজুয়ালি শরীয়তকে এস্টাবলিশ করতে হয়। সুতরাং এখানে যারা শিক্ষার্থীরা আছো, তোমরা শুধুমাত্র ইহকালের নলেজ অর্জন করলে হবে না, সাথে সাথে জাগতিক নলেজ দুটিকে সমানভাবে যখন তুমি মাথায় নিবা, তখন তোমার কাছে শরিয়াটা অনেক বেশি ক্লিয়ার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। পারবা তো ইনশাল্লাহ? তোমাদেরকে আমি কয়েকটা পরামর্শ দিয়ে কথা শেষ করব। তোমরা এখানে যারা আছো, প্রথম পরামর্শ হচ্ছে you have to be a, প্রথমে তোমরা এখানে যারা আছো প্রথমে নিজের সম্বন্ধে একটু ধারণা নিতে হবে তোমাকে। সক্রেটিস বলেছেন নো দাই সেলফ, নিজেকে জানো। আল্লাহ তাআলা কোরআন বলেছে ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। Who are you, where you want to go, তুমি কে, তুমি কোথায় যেতে চাও। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছে উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজুই গো খুদ নেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। আগে তুমি তোমার সম্বন্ধে জানো, তুমি কে, তোমরা জানো 2006 সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছিল বাংলাদেশে কক্সবাজারে, একটা অপটিক্যাল ফাইবার স্টেশন। এটা সেই Portugal, Spain, Singapore, Malaysia, Philippine হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে একটা কেবল তার, যেটার দূরত্ব ছিল 17,500 কিলোমিটার। সে অপটিক্যাল ফাইবার কেবলের কারণে আজকে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। আজকে আমেরিকা কি কি হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, আজকে এখানে কি হচ্ছে আমেরিকা থেকে দেখতে পাচ্ছি, শুধুমাত্র অপটিক্যাল ফাইবার কেবলের কারণে। মেডিকেল সায়েন্স বলে আমাদের মাথায় 2 কোটি নার্ভ আছে, 2 কোটি তার আছে। বলাকে একটা তারকে আরেকটা তারের সাথে যদি যুক্ত করা হয় তাহলে 2 লক্ষ কিলোমিটার হবে এটার দূরত্ব। মাত্র 17,000 কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে, তাহলে 2 লক্ষ কিলোমিটার দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে? এ পৃথিবীর আয়তন কত বলো তো? এ পৃথিবীর আয়তন কত? 52 কোটি বর্গ কিলোমিটার। ও বলছে 1,47,000, তোমারটাও ঠিক তো বাংলাদেশের 52 কোটি বর্গ কিলোমিটার। এই 52 কোটি বর্গ কিলোমিটারে 5টা মহাসাগর, 7টা মহাদেশ আছে। এই 52 কোটি বর্গ কিলোমিটারে পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। কত লক্ষ? 13 লক্ষ। সূর্য একটা নক্ষত্র। সূর্য কি? সূর্য কি? নক্ষত্র। অথচ এমন একটা নক্ষত্র বিশ্বজগতে আছে, এটার নাম হচ্ছে জুয়েস ব্যাটেল। জুয়েস ব্যাটেল যে নক্ষত্র, সে নক্ষত্রের মধ্যে যে সূর্যকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে 33 কোটি সূর্য ঢুকিয়ে দেওয়া সম্ভব। বুঝো না কথা? তার মানে এই পুরো বিশ্ব জগৎ, এই বিশ্ব জগতে আল্লাহ তাআলা তোমাকে বলেছে you are the noblest nation. আল্লাহ বলছে কুনতুম খায়রা উম্মাত, you are the best nation, you are the noblest nation. বলছে বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি। আর তোমাকে আমি সৃষ্টি করেছি কিসের জন্য? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত। Each and everything created for you and you are created only for Almighty, only for Almighty. তোমাকে আমাকে সৃষ্টি করছে আল্লাহর ইবাদত করার জন্য। What is the meaning of ইবাদত? What is the meaning of worship? ওয়ারশিপের সবচেয়ে আমরা যদি মনে করতাম শুধু নামাজ রোজা ইবাদত, নামাজ রোজা ইবাদত, কিন্তু তার চেয়ে আরো বড় ইবাদত হচ্ছে কি? জ্ঞান অর্জন করা। ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা, পড়ো।
ইসলামের প্রথম স্লোগান হচ্ছে পড়ো। আল্লাহ কোরআনে বলছে হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, who knows and who doesn't know all are not same. যারা জানে আর যারা জানে না তারা এক নয়। নামাজের কথা কোরআনে 82 বার আসছে, জ্ঞানের জন্য করার কথাও কোরআনে 82 বার আসছে। এটা কাকতালীয় নয়, এটা কাকতালীয় নয়। এজন্য আজকে যে তোমরা পড়াশোনা করছো, মনে রাখবা পড়াশোনাও বড় ধরনের ইবাদত। শুধুমাত্র নিয়তটা ঠিক রাখবা, শুধু নিয়তটা ঠিক রাখবা। তোমরা যে পড়াশোনা করছো এটা সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত। কারণ তুমি পড়াশোনা করলে তুমি জানতে পারবে বিশ্বজগৎ সম্বন্ধে। আমরা ছোটবেলা শুনতাম যখন বলতো যে আমাদের ডান হাতে, আমাদের পুরো জীবনটা আমাদের ডান হাতে দেওয়া হবে। ছোটবেলা তখন মেমোরি কার্ড ছিল না, আমরা তখন ভাবতাম এত পুরো একটা জীবন, 70-80 বছর একটা জীবন আমার হাতের মধ্যে কিভাবে দিবে? আমরা তখন অবাক হইতাম। এখন কি তোমরা অবাক হও? এখন অবাক হও? মেমোরি কার্ড আসার পরে আমরা বুঝতে পারছি একটা মেমোরি কার্ডের মধ্যে শত শত বছর একটা মেমোরি কার্ডের মধ্যে কি রাখা যায়। তার মানে আল্লাহ যে বলেছে 1500 বছর আগে তোমার আমলনামা আমি ডান হাতে দিব, তখন আমাদের কাছে অনেকেই নাস্তিকরা প্রশ্ন করেছে কিভাবে সম্ভব, এটা অসম্ভব, এটা অসম্ভব। ইসলামের সবচেয়ে বড়, ইসলাম বলেছে চাক্ষুষ সাক্ষী হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সাক্ষী। তখন নাস্তিকরা বলেছে, ভিডিওগ্রাফি যখন আসছে তখন নাস্তিকরা বলেছে চাক্ষুষ প্রমাণের চেয়ে তো ভিডিওগ্রাফি প্রমাণ আরো বেশি সাক্ষী, কারণ ভিডিওতে দেখা যাচ্ছে কে চুরি করছে, আর চাক্ষুষ সে তো মিথ্যেও বলতে পারে। তখন নাস্তিকরা বলেছে এটাই ঠিক, ভিডিওগ্রাফি আল্লাহ জানতো না ভিডিওগ্রাফি যে আসবে। কিন্তু এখন কি মনে হয়, এআই আসার পর আমরা বুঝতে পেরেছি যে আল্লাহ যে চাক্ষুষ প্রমাণকে বলেছে, কারণ এই ভিডিও এআই দিয়ে বানানো যায়। কারণ যিনি সৃষ্টি করেছেন তিনি তো জানেন এআই আসবেই। 1500 বছর আগে তিনি বলেছেন, তিনি জানে এআই আসবে, একদিন নাস্তিকদের এটা মিথ্যা প্রমাণিত হবে। যারা বলে ভিডিওগ্রাফি সবচেয়ে বড় প্রমাণ, এটা মিথ্যা প্রমাণিত হয়েছে। সৃষ্টি যার, আইন চলবে তার, নিয়ম তার। তিনি জানেন কখন কি আসবে, তিনি জানেন কখন কি আসবে। এজন্য তোমাকে নলেজ অর্জন করতে হবে। তুমি যদি নলেজ অর্জন করতে না পারো তাহলে তুমি কখনো মোকাবেলা করতে পারবা না, নাস্তিকদের মোকাবেলা করতে পারবা না। আমি মনে করি তানজিমুল উম্মাহ তোমাদেরকে সেই ব্যক্তি তৈরি করতে হবে যে শুধুমাত্র কোরআন হাদিসের নলেজের সাথে সাথে তার মধ্যে নলেজ থাকবে, জাগতিক নলেজ, সব ধরনের নলেজ তার মধ্যে থাকবে। পারবা তো ইনশাল্লাহ? আমি ইকবাল ভাইকে একটু আগে বলছিলাম, আপনাদের তো বিশ্ববিদ্যালয়, প্রত্যেকে বিশ্ববিদ্যালয় হওয়ার পরে তাদের স্ট্রাকচার তৈরি করে, আর আপনাদের স্ট্রাকচার তৈরি আছে, শুধু বিশ্ববিদ্যালয় ঘোষণা হওয়া দরকার। কি বলেন? আমরা কি বলতে পারি তানজিমুল উম্মার চেয়ারম্যান ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই? বলো, তানজিমুল উম্মার ইকবাল স্যার বিশ্ববিদ্যালয় আমরা চাই। সুতরাং এই নতুন বাংলাদেশের তানজিমুল উম্মার মতো প্রতিষ্ঠানে যদি বিশ্ববিদ্যালয় না থাকে, তাহলে তানজিমুল উম্মা বৈষম্য, শুধুমাত্র যার যে যোগ্যতা তাকে সেটা না দেওয়াও এক ধরনের বৈষম্য। শুধুমাত্র ঠকানো বৈষম্য না, কেউ তার যোগ্যতা আছে তাকে দিলেন না, সেটাও বৈষম্য, সেটা সবচেয়ে বড় বৈষম্য। আজকে এখানে যারা শিক্ষার্থী আছো, তোমাদের প্রথম যে গুণটা অর্জন করতে, you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। আগে বলা হয়তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill, দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। আগে বলতো it's time for GK, general knowledge, এখন বলে it's not time for GK, it's time for SK, special knowledge. 2000 সালে তুমি গুড হলে হইতো, 2010 সালে তুমি বেটার হলে হইতো, আর 2026 সালে তোমাকে বেস্ট হইতে হবে। তুমি যদি তোমাকে এমন একটা গুণ অর্জন করতে হবে যেটা 10 জন থেকে তোমাকে পার্থক্য করবে। মনে রাখবা, যে সব জানে তার কোনো খাওয়া নেই, যে একটা জিনিস ভালো করে জানে তার খাওয়া বেশি। প্রাইমারি স্কুলের শিক্ষক সব সাবজেক্ট পড়ায়, বেতন পায় 20,000। একটা কলেজের শিক্ষক একটা সাবজেক্ট পড়ায়, বেতন পায় 50,000। তার মানে মনে রাখবা, এখন যোগ হচ্ছে তোমাকে যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে, যে কোনো একটা বিষয় স্পেশাল হইতে হবে। যদি না পারো, মনে রাখবা তুমি যদি ব্যর্থ হও, পুরো পৃথিবীর সাথে তোমাকে অ্যাডজাস্ট হইতে হবে। আর তুমি যদি সফল হও, পুরো পৃথিবী তোমার সাথে অ্যাডজাস্ট করবে। ব্যর্থ হইলে সুটেড বুটেড মানুষের কাছে একটা পরিহাস, আর সফল হলে ছেঁড়া পাঞ্জাবি একটা ইতিহাস হবে। সিংহাসন দরকার নাই, সিংহাসন চাইবা না, সিংহ হও, যেখানে বসবা সেটাই সিংহাসন হয়ে যাবে। তোমাদের মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে একটা সবসময় একটা মানসিকতা যে আমি হুজুর, আমার মানুষ হুজুর বলে, এই জন্য মাদ্রাসা পড়তে ইচ্ছা করে না। আমাকে বাচ্চারা বলে, কয় শুধু মাদ্রাসা পড়তে ইচ্ছে করে, শুধু মানুষ হুজুর বলে। আরে হুজুর, হু ওয়াজ the হুজুর? Who was the first হুজুর in the history of the world? পৃথিবীর সেরা মানব তিনি ছিলেন হুজুর। আর তুমি মন খারাপ করো। মাদ্রাসা, মাদ্রাসা মানে জানো, মিম মানে মিম, মিম ফর মক্কা and Medina, দাল ফর দার্স শিক্ষা, রা ফর রহমত, সিন ফর সাকিনা। যে নলেজের মধ্যে, যে নলেজটা কোরআন মক্কা এবং মদিনার নলেজ, যে নলেজের মধ্যে রহমত এবং সাকিনা আছে, সেটাই হচ্ছে মাদ্রাসার নলেজ। আর তোমরা মন খারাপ করো, তোমরা মন খারাপ করো।